অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ শাহরিয়ার আলম সাবেক সংসদ সদস্য রাজশাহী ছয় ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী কর্তৃক পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক অসাধু উপায়ে কোটি আটত্রিশ লক্ষ টাকারও বেশি মূল্যের গাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন ভোগ দখলে রেখে এবং তার নামেও ছয়টি ব্যাংক হিসাবের মাধ্যমে দুইশো ষাট কোটি চুরানব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের অস্বাভাবিক লেনদেন পূর্বক উক্ত টাকা গাতসারে হস্তান্তর স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এই কারণে তার বিরুদ্ধে কমিশন চার মানি লন্ডারিং প্রতিরোধ আন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আনিসশো সাতচল্লিশে সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াদের অভিযোগ সংশ্লিষ্ট জনাব আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব সাবেক সংসদ সদস্য ভোলাচার ও প্রাক্তন উপমন্ত্রী পানি সম্পদ মন্ত্রণালয় সংসদ সদস্য এবং প্রাক্তন মন্ত্রী উপমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক অসাধু উপায়ে গাত আয়ের উচ্ছে সাথে অসঙ্গতিপূর্ণ তেরো কোটি আটানব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে পঁচাশি কোটি ঊনসত্তর লক্ষ টাকারও বেশি অর্থ স্থানান্তর রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আন দু হাজার চার দুর্নীতি প্রতিরোধান উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ দু হাজার বারোয় সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলার রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট মিসেস নীলিমা নিগার সুলতানা স্বামী আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব কর্তৃক গাত আয়ের উৎস বহির্ভূত প্রায় তিন কোটি আঠাশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন করার প্রাথমিক তথ্যাদি পাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আন দু হাজার চারে ছাব্বিশ এক ধারা অনুযায়ী সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি সিদ্ধান্ত গৃহীত হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব ঘুষ হাতে নাতে গ্রেপ্তার হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই নং অঞ্চলে চার নম্বর ওয়ার্ড সচিব জনাব কুতুবুদ্দিন টাকা ঘুষ গ্রহণকালে হাতে নাতে গ্রেফতার করা হয়েছে একটি নির্মাণাধীন ডায়াগনস্টিক সেন্টার চালুর জন্য সিটি কর্পোরেশনের ছাড়পত্রের জন্য অভিযোগকারী গেলে তার নিকট দশ হাজার টাকা উৎকুষ দাবি করা হয় এবং উক্ত টাকা ঘুষ প্রদানকালে জনাব কুতুবুদ্দিন সয়েলকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ তিনি কোথায় আছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আমার কাছে নেই অনুসন্ধান দল এই সংক্রান্তে তাদের কাছে কোনো তথ্য থাকলে আপনাদেরকে এই বিষয়ে জানা একটা বিষয় যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে সম্প্রতি গণমাধ্যমে একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে দুজন উপদেষ্টার এপিএস এর ব্যাপারে ঘুষ বাণিজ্য দুর্নীতির ব্যাপারে গণমাধ্যমে বিষয়টি এসেছে দুদকের নজরে আসছে কিনা দুদক এটা অনুসন্ধানে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমরা গতকালও এ বিষয়ে আপনাদেরকে বলেছি যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আমাদের কাছে বস্তুনিষ্ঠ অভিযোগ এসে থাকে এবং বা গণমাধ্যমে যদি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশিত হয়ে থাকে এবং সেগুলি আমরা বিবেচনা করে থাকি আমাদের যাচাই বাছাই যে কমিটি রয়েছে তারা সেই গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলো নিয়ে পর্যালোচনা করে কমিশনের সিদ্ধান্তের জন্য উপস্থাপন করে থাকে এই আপনি যে বিষয়ে উপস্থাপন করেছেন সেই সংক্রান্ত তথ্য দিয়ে

কেন দেওয়া হলো এবং কেন বাতিল করা এটা আপনারা উপস্থাপন করেছেন এই বিষয়ে আমার আমার বক্তব্যটা খুবই স্পষ্ট এই এই জাতীয় যে কোনো সংবাদ গণমাধ্যমে আসলে সেই বিষয়গুলো কমিশনের সিদ্ধান্তের জন্য উপস্থাপন করা হয়ে থাকে যাচাই বাছাই কমিটি সুপারিশ ক্রমে সুতরাং সেটা তাদের কাছ থেকে এলে আপনারা আগে আমরা দেখেছি যে কারো বিরুদ্ধে দুর্নীতির নিউজ হলে সেটি আপনার পেপার কাটিং করে খুব দ্রুত ব্যবস্থা নেন বিশেষ করে বিরোধী দল আওয়ামী লীগ বা বিএনপি যেতে হোক না কেন এখন দুজন উপদেষ্টার এপিএস এর বিরুদ্ধে করতে চাই যেই বিষয়গুলো আপনারা গণমাধ্যমে প্রকাশ করে থাকেন আমরা অত্যন্ত গুরুত্বের সাথে সেই বিষয়গুলো বিবেচনা করে থাকি আপনার এমনটা মনে করার কোনো কারণ নাই যে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গৃহীত হবে না অবশ্যই যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে সবগুলো বিষয় বিবেচনা করা হবে